কই রে কই রে কই রে কই রে কই রে? হুম Gablu Gublu, এই তো আমরা বসে আছি বিকালবেলা। কি শোনা, কি করছো কি করছো? খেলে যা, আর ধরে না, খেলে যা। হাসি কেন, হাসি কেন? কি না তো জল দাও তো শোনা, টিউবওয়েল থেকে জল দাও। তুমি কি করছো? এই তো এই তো জল বেরোচ্ছে, জল বেরোচ্ছে। এই তো, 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 তো। কি মজা কি মজা। ভাইকে ঠেলে না কিন্তু। হ্যাঁ এসো এসো, আস্তে আস্তে এসো, হাঁটতে পারছো না তুমি? এই যে তুমি কি করছো, এবার মাথায় লাগবে কিন্তু, মাথায় লাগবে কিন্তু। দাঁড়াও না, দাঁড়াও, হাও ধরবে, দাঁড়াও। তোমরা কথা শোনো না কেন? ওই দিক দিয়ে পার হতে হয়। দাঁড়াও, মাথায় লাগুক, শুধু মাথায় লাগুক। ছি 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 ছি। এসো চলো, অনেক ঘোরা হয়ে গেছে শোনা, চলো। এই তো ভালো ছেলে, চলো, কথা শুনতে হয়। চলো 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 চলো। এদিক দিয়ে যাওয়া যায় না, চলো নিচ দিয়ে ওঠো। হ্যাঁ যাওয়া যায় না এদিক দিয়ে, তুমি পারবে না তো। চলো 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 চলো, ভাইকে নিয়ে চলো। এখানে আর না, এখানে না, এখানে না, চলো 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 চলো। হ্যাঁ তুমি কোথায় যাচ্ছ? ভেজা না এদিকে, এদিকে ভেজা না, চলো। হ্যাঁ চলো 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 চলো। হুম চলো, এই তো ভালো পাচ্ছ, এই তো। হ্যাঁ খেলো। তাও তো তো হুম হো হো, ওরে বাবারে, কি সোনা ওখানে, কি দেখতে পেয়েছো, কি দেখতে পেয়েছো? কি কি হাওয়া আছে ওখানে, কি দেখতে পেয়েছো? এই তো পড়ে যাবে তো, হ্যাঁ পড়ে যাবে তো। কি শোনা, কি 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 তুমি ভালো উঠতে পারছো? বাহ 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 বাহ, কি সুন্দর। চলো হ্যাঁ ওইদিকে যাই না। কে রে কে রে? মা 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 কে রে কে রে কে রে? যাও যাও, ধরো ধরো ধরো, মাইকে ধরো। মা লাগবে। আবার যাও, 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 আবার যাও।
ধরো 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 ধরো। দেখো দেখো দেখো, এই যে দেখো ভাই আসছে। কেলে কেলে কেলে, ধরো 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 ধরো, ভাইকে ধরো, ভাইকে ধরো, পড়ে যাবে। হ্যাঁ, একটু আস্তে হাঁটো, দৌড়াবে না। হ্যাঁ, পড়ে যাচ্ছে না, পড়ে যাচ্ছে না, শুনে।